দেখতে দেখতে কিন্তু রমজান মাস শেষই হয়ে গেল। এই ভিডিওটা ছিল রমজান মাসে করা, এতদিন এডিট করার জন্য দিতে পারিনি, আজ এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালোই লাগবে। রোজ রোজ একই খাবার খেতে ইফতারিতে অনেকের কাছে ভালো লাগলেও আমার কাছে খুব বেশি বোরিং লাগে। এজন্য আমি চেষ্টা করি ইফতারিতে অন্য কিছু খাওয়ার, প্রত্যেকদিন একই খাবার না খাওয়ার। তো আমি দেখা যায় আমার কাছে ইফতারিতে ভাজা পোড়ার থেকে ভাতটাই বেশি ভালো লাগে। তো আমি বেশিরভাগ রোজাই আমি সন্ধ্যাবেলা ইফতারিতে পানি ভাতের সাথে পেঁয়াজু দিয়ে খেয়েছি, এটি আমার অনেক বেশি ভালো লাগে এবং এটা খাওয়ার পরে মনে হয় যেন শরীরটাও ভালো লাগে এবং পেটটাও ঠান্ডা থাকে। এরপর কিছুটা পর সময় পরে আমি আস্তে আস্তে ভাজা পোড়াগুলো শেষ করি। যাই হোক, আজকে এজন্য মনে করলাম যে সন্ধ্যাবেলায় আমি যেরকম ভাতটা পছন্দ করি, ভাত আইটেমের কিছু করি সকলের জন্য। তো এই যে ফ্রিজে গিয়ে দেখি একদমই অল্প একটু মাংস রয়েছে, বেশি মাংস নেই, কিন্তু আমরা তিনজন মানুষ এটুকুতেই আমাদের হয়ে যাবে। এই যে এর সাথে দিয়ে দিচ্ছি আলু। আমার আবার মুরগির মাংস বলেন, খিচুড়ি বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে আলু লাগবেই। আলু ছাড়া আমার একদমই চলে না। আমি হচ্ছি এক নম্বরে আলু লাভার। আমার প্রত্যেক মাসে যেই পরিমাণ আলু লাগে, আমার মনে হয় দুই তিনটা পরিবারেরও সেই পরিমাণ আলু লাগে না প্রত্যেক মাসে। তো আমার যত তরকারিতেও আলু দেওয়া সম্ভব আমি সব কিছুর মধ্যেই আলু ব্যবহার করি। তো আজকে একদমই সংক্ষেপে রান্নাটা চেষ্টা করেছি করার, যাতে খুব বেশি সময়ও না লাগে, আবার খেতেও খুব বেশি খারাপ না লাগে। তো মশলাগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই মাংসগুলো ভাজার তেলের মধ্যেই মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, আলাদা করে আর মাংসগুলো তুলে মশলাটা কষালাম না, কারণ কোনো এনার্জিও শরীরে নাই আর সময়টা ওয়েস্ট করিনি। রোজা রেখে কিন্তু খুব বেশি কাজ করতে ভালোও লাগে না। এর পাশাপাশি আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই রান্নাটার মেইনই কিন্তু এই মশলাটা, সামান্য একটু মশলা দিলেও খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি ডিশ। আর আপনারা এভাবে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এভাবে অনেকেই খেয়েছে, কিন্তু আমি কিন্তু এই খিচুড়িটা রান্না করি ভাতের চাল দিয়ে, যেটা আমার কাছে মনে হয় পোলাওর চালের থেকেও অনেক বেশি টেস্টি এবং মজা হয়। কথাটা বিশ্বাস না করলে আপনারাও কিন্তু একদিন এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। মাংসটা কষিয়ে ঝোল দেওয়ার পরে অন্য পাশে আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু মাংসটা অনেকটা তেলে ভেজেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি একদম আমরা যেই ভাতটা খাই সেই ভাতের চালটাই কিন্তু এখানে ব্যবহার করছি। আর মুরগিটা যেহেতু ব্রয়লার মুরগি আর আলুটাও ছোট ছোট করে দিয়েছি, তাই ওটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এজন্য এক পাশে মুরগিতে ঝোল দিয়ে অন্য পাশে আমি খিচুড়ির চাল ডালটা কষিয়ে নিচ্ছি, যাতে করে খিচুড়িটাতে ঝোল দিতে দিতে মুরগিটা একদমই শুকিয়ে যায় সেরকম অবস্থাতে। তো একদিকে আমি কিন্তু এই চালটাকে কষাচ্ছি, অন্যদিকে কিন্তু আমার মুরগির মাংসটার ঝোলটাও শুকিয়ে আসছে। তো চালটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংসটাও কিন্তু প্রায় শুকিয়ে শুকিয়ে এসেছে। আমি কিন্তু একদম এটা শুকনো করব না, কারণ এটা একটু ঝোল ঝোল অবস্থায় আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব, যাতে করে এই ঝোলগুলো খুব সুন্দরভাবে চালের মধ্যে মিশে চাল এবং ডাল এবং মাংসটা খুব সুন্দরভাবে একসাথে মিশে যায় সেজন্য।
খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি এখানে একটি বেগুন কেটে নিয়েছি তেলে ভাজি করার জন্য। তো বেগুনটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম পরিমাণ মতো। আর দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদমই শুকিয়ে এসেছে। সে অবস্থাতে আমি মাংসটাকে খিচুড়ির সেদ্ধ চালের মধ্যে দিয়ে দিলাম। এখানে খিচুড়িটা কিন্তু হাফ সেদ্ধ হয়েছে। খিচুড়ির পাশাপাশি আমি এখানে কিছুটা চিড়া তৈরি করে নিচ্ছিলাম, কারণ যেহেতু আজকে ইফতারিতে অন্য কোনো খাবার নেই, শুরুতেই খিচুড়ি খেলে অনেকটা গ্যাসের প্রবলেমও দেখা দিতে পারে। এজন্য চিড়াটা করে নিচ্ছিলাম, কারণ চিড়াটা কিন্তু এই চিড়া একটু পানি দিয়ে করলে চিড়ার পানিটা কিন্তু পেটটাকে অনেকটাই ঠান্ডা করে, যেটা রোজা রাখার পরে শরীরের জন্য অনেকটা ভালো এবং শরীরটা অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসার সকলে কিন্তু চিড়াটা খুব পছন্দ করে খায়, অনেকে আছে চিড়ে খায়ই না। তো আমরা এভাবে নারিকেল এবং কাঁচা আদা দিয়ে চিড়েটা করে থাকি। যেহেতু ভাতের চাল দিয়ে খিচুড়িটা করেছি তাই এটাকে কিন্তু বেশ অনেকক্ষণ দমে রেখেছিলাম। এবার কিন্তু আমার খিচুড়িটা একদমই রেডি হয়ে গিয়েছে, ফুল সেদ্ধ হয়ে গিয়েছে এবং কোনোভাবেই ভাতটা বেশিও সেদ্ধ হয়নি, কমও সেদ্ধ হয়নি। আর এখানে খাওয়ার জন্য সালাদ কেটে নিয়েছিলাম, সাথে ছিল চিড়া, বেগুন ভাজি, আর রোজার মধ্যে যেটা একদম মাস্ট লাগবেই সেটা হচ্ছে শরবত। আজ এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। তো সকলে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ সকলকে এত মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।